তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে শিখাবো কিভাবে টপ ক্যাশব্যাক অফার রেফার করে আপনারা $40 আর্ন করতে পারবেন ইজিলি। তো দেখেন, আগে টপ ক্যাশব্যাক অফারটি সার্চ করে নেবেন ইউএসএ, নেওয়ার পর আপনারা লগ ইন করবেন। তো আমার যেহেতু আগে থেকে লগ ইন আছে, শুধুমাত্র কন্টিনিউ করলে লগ ইন হয়ে যাবে। এই দেখেন টপ ক্যাশব্যাক, এটা হচ্ছে একটা শপিং ওয়েবসাইট। এখান থেকে যদি আপনারা আর্ন করতে চান তাহলে আপনাদেরকে রেফার করতে হবে বাইরের দেশের, যেমন ইউএসএ বা সিঙ্গাপুর, ইউনাইটেড কিংডম, এইরকম যে দেশগুলো আছে এগুলাতে আপনাদেরকে অফারটা প্রমোট করতে হবে। তারা যদি আপনার ওই রেফার লিঙ্কে ক্লিক করে যদি তারা রেজিস্টার করে, তখন আপনি $40 আর্ন করতে পারবেন এবং তাদেরকে $10 মতো এখান থেকে শপিং করতে হবে, যে কোনো সাইটে গিয়ে শপিং করতে হবে। এই যে এগুলো ক্যাশব্যাক দিবে, এখান থেকে ওরা যদি $10 শপিং করে তখন আপনি পেয়ে যাবেন $40 আর্ন করবেন। তো দেখেন আমি তিনজনকে রেফার করছি, তারা অ্যাকসেপ্ট করছে। এই দেখেন 32 জন ক্লিক করছে, 3 জন সাইন আপ করছে। তো $120 আমাকে পে করবে। তো একটাই $40 করে দেখেন বোনাস। এই যে একজন, এই যে একজন, এই যে একজন, তারা এই যে 0% দেখাচ্ছে, এখানে যখন 100% হয়ে যাবে তখন আমি এই $40টি পেয়ে যাব। তারা যখন $10 এখান থেকে শপিং করবে তখন আমি এই $40টি আমার অ্যাকাউন্টে, এই যে অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে আমি পেয়ে যাব। খুব ইজিলি রিফার কীভাবে করবেন দেখাই দিচ্ছি। তো প্রথমে এখানে গিয়ে এই যে www.topcashback.com refer ফাবি, এখানে আপনি কপি করে নেবেন, নিয়ে আপনাদের যে কোনো ফেসবুক অথবা অ্যাড রান করে অথবা কোনোভাবে মেসেজের মাধ্যমে আপনারা এখান থেকে আর্ন করতে পারবেন এবং সহজে টাকা এখান থেকে বের করতে পারবেন পায়োনিয়ারের মাধ্যমে অথবা পেপাল অথবা যে কোনো ব্যাংকের মাধ্যমে আপনারা ক্যাশ উইথড্র দিতে পারবেন। ক্যাশ আউটে সাধারণত চাপ দিয়ে এই যে ভিসার মাধ্যমে নিতে পারবেন অথবা AH যেমন পায়োনিয়ার, পেপাল অথবা ডাইরেক্ট ব্যাংকের মাধ্যমে আপনারা এখান থেকে ক্যাশ উইথড্র দিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you guys.